আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি কোন বিভাগ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে দিয়ে যাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ শনিবার দশ রজব চোদ্দশো ছেচল্লিশ হিজরি, এগারো জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি, সাতাশে পৌষ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, আজকে ঢাকায় ফজর শুরু হবে পাঁচটা তেইশ মিনিটে এবং ফজর শেষ হবে ছয়টা বিয়াল্লিশ মিনিটে। জোহর শুরু হবে বারোটা সাত মিনিটে এবং জোহর শেষ হবে তিনটা তিপান্ন মিনিটে। আজকে আসর শুরু হবে তিনটা চুয়ান্ন মিনিটে এবং আসর শেষ হবে পাঁচটা উনত্রিশ মিনিটে। আজকে মাগরিব শুরু হবে পাঁচটা তেত্রিশ মিনিটে এবং মাগরিব শেষ হবে ছয়টা উনপঞ্চাশ মিনিটে। আজকে এশা শুরু হবে ছয়টা পঞ্চাশ মিনিটে এবং এশা শেষ হবে পাঁচটা আঠারো মিনিটে। প্রিয় দর্শক, আজকে তাহাজ্জুদের শেষ সময় পাঁচটা বেজে আঠারো মিনিট। চলুন এবার জেনে নিই আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় নামাজের নিষিদ্ধ সময়গুলো। আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে ছয়টা তেতাল্লিশ মিনিট থেকে ছয়টা সাতান্ন মিনিট পর্যন্ত, দুপুরে বারোটা এক মিনিট থেকে বারোটা ছয় মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা পনেরো মিনিট থেকে পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত। প্রিয় দর্শক, এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আসুন এবার জেনে নিই উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট এবং যোগ করতে হবে খুলনায় তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট এবং বরিশালে এক মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সম্পূর্ণ সময়সূচি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি বেল আইকনটি অন করে রাখবেন যাতে করে নতুন ভিডিওর আপডেটটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।